ব্রেকিং নিউজ, শহরের মধ্যে নতুন আতঙ্কের নাম কিং কং বা বিগ গরিল্লা। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমার সামনে কত বড় বড় গরিল্লা ঘোরাফেরা করছে, এমনকি এরা সাধারণ লোকদেরকে আহত করছে। তো এই গরিল্লাগুলা যে মারতে পারবে, সরকারের পক্ষ থেকে তাকে দশ কোটি টাকা পুরস্কার এবং একটি সুপার বাইক এবং একটি গোল্ডেন রোলস রয়েল গাড়ি দেওয়া হবে। তো জলদি আসুন, শহরের মানুষজনকে বাঁচান এবং সরকারের পাশে থাকুন। জয় বাংলা।
গাইজ, এই নিউজটি দেখার সাথে সাথে আমি কিন্তু খুবই অবাক হয়েছি। আশা করি আমার মতো তোমরা অবাক হয়েছো। তো চলো আমার বন্ধু আশিককে তাড়াতাড়ি ফোন দিই। হ্যালো আশিক,
হ্যাঁ বল।
এই তোর সাথে একটু পার্সোনাল কথা আছে, তুই কি বাসায় আছিস?
আছি।
আচ্ছা ঠিক আছে, তোর বাসায় আমি আসছি। ওকে। তো গাইজ চলো আমরা এখন আশিকের বাসায় যাব এবং তাকে আমরা ইনভাইট করব যে আমাদের সাথে এই কাজে সামিল হবে কিনা, কারণ দশ কোটি টাকা এবং সাথে বাইক এবং কার যেহেতু দেবে, আসলে কাজটা একটু রিস্কের হলেও টাকা পয়সা তোমরা পাচ্ছি, সেই জন্য চলো আশিকের কাছে আগে যাব এবং দেখব যে আসলে সে কি বলে। তো সে আমার ফোনে একটি লোকেশন দিয়ে দিয়েছে, এই তো সামনেই রয়েছে, বেশি দূর না। চলো তার কাছে যাই এবং তাকে গিয়ে জিজ্ঞেস করি। আসলে আমি ফোনে তাকে বললাম না, যদি সে নিষেধ করে দেয় তাহলে বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগতে পারে, যার কারণে আর কি তার ফোনে আর কি কিছুই বললাম না। এই তো আশিক এইখানে দাঁড়িয়ে আছে, চলো গাড়িটা এখানে জাস্ট পার্ক করে দিই এবং তার সাথে কথা বলি। হ্যালো বন্ধু আশিক, কিরে কেমন আছিস?
এই তো ভালো, তোর কি খবর?
ভালোই। টিভিতে একটা নিউজ দিয়েছিল একটু আগে, দেখেছিলি? এই যে শহরের মধ্যে নাকি কিছু গরিলা কি অর্থাৎ কিংকং ঘোরাফেরা করছে, এগুলাকে মারতে পারলে কিন্তু অনেক পুরস্কার রয়েছে, যাবি নাকি মারতে?
আরে না ভাই, আমার কি টাকা পয়সার কম আছে নাকি? তো তোর সাথে এই সমস্ত কাজ করতে হবে। যাবা আগে এখান থেকে, ফকির কোথাকার।
আরে ভাই দেখে এরকম করিস না, অনেক টাকা পাবি।
আরে যা সর এখান থেকে, তাড়াতাড়ি গাছ চল আগে এখান থেকে, নাহলে কিন্তু পুলিশকে ডাক দিব।
তো গাইজ চলো আমরা এখান থেকে চলে যাই, কারণ আমার বন্ধু আশিক দেখো টাকা পয়সা হয়ে বড় বড় বাড়ি করেছে, টাকা পয়সা হয়েছে, এখন আর কি তার অহংকার অনেক বেড়ে গেছে। আমরা যেহেতু গরিব মানুষ, আমরা তো আর ওই রকম ভাবে ওর মতো আয়েশ আরাম করতে পারবো না, শহরকে বাঁচাতে হবে, তাছাড়া টাকা পয়সাও তো দরকার আছে। তো গাইজ চলো আমি এখন যাব পুলিশের কাছে এবং তাদের সাথে কিছু সাহায্য চাবো, চলো দেখি তারা সাহায্য করে কিনা। Let's go. তো গাইজ পুলিশ স্টেশনে এসেছিলাম পুলিশের সাথে কথা বলতে, আর একটা সারপ্রাইজ রয়েছে তোমাদের জন্য, সেটা হলো পুলিশরা আমাকে আর কি বলেছে যে শহরের মধ্যে বিদেশ থেকে একটা ট্রেন আসে এবং সেই ট্রেনের একটি বগিতে অর্থাৎ একদম পিছনের বগিতে কিন্তু অনেকগুলা ওয়েপেন রয়েছে, অর্থাৎ অনেকগুলা যেমন ধরো rocket launcher, A K forty seven, sniper, এই সমস্ত গানগুলা কিন্তু ওইখানে রয়েছে।
তো পুলিশ আমাকে বললো যে এই গানগুলা দিয়ে কিন্তু তুমি ওই গরিলা বা কিংকংটাকে কিন্তু তুমি মারতে পারবে এবং শহরকে আমাদের আর কি বিপদ থেকে হেফাজত করতে পারবে। তো গাইজ আমি কিন্তু তার দেওয়া লোকেশন পেয়ে গেছি এবং চলে যাব। তো একটু আগে আমাকে ফোন করে বলেছিল যে প্রতিমধ্যে অর্থাৎ রাস্তার মধ্যে তোমার গাড়িটা চেঞ্জ করে নিও, কারণ ট্রেনটা যখন তুমি আর কি দখল করবা বা তোমার ওই ট্রেন থেকে বগি থেকে ওয়েপেনগুলো আনলোড করবা, তখন কিন্তু তোমাকে আর কি অন্য পুলিশরা ধরে নিয়ে যেতে পারবে বা বিদেশি পুলিশরা ধরে নিয়ে যেতে পারে। এই জন্য আমি এই গাড়িটা নিয়ে নিলাম। এ ভাই জলদি বেড়া এখান থেকে যা, শালা এইখানে আসছে, বেড়া তাড়াতাড়ি ছাড়, আমি কিন্তু একটা বড় একটা কাজের জন্য যাচ্ছি। ভাই I am sorry, আসলে গাইজ আমি আমার কিছু করার নাই, এটা করতেই হলো আমাকে। তো চলো সুপার ডুপার কার নিয়ে উড়াতে উড়াতে আমরা চলে যাব আস্তে ধীরে আমাদের সেই ট্রেন যেইখানে আছে ওইখানে। তো গাইজ হাই স্পিডে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, কিন্তু দেখো আমার তেল কিন্তু শেষ হয়ে গেছে। আর এত দামি গাড়ি আসলে তেল ভরতে কত টাকা যাবে আমি বুঝতে পারতাছি না। এই যে একটা উঁচু জায়গায় কিন্তু ওঠার সমর্থ এই গাড়িটার আর হচ্ছে না, তাও যাই হোক কষ্ট করে আমাকে যেতেই হবে, কারণ বিশাল বড় একটা দায়িত্ব। এই তো পাশেই স্টেশন, ফিউল স্টেশন আছে, চলো জলদি আমরা যাই, তেল নিয়ে নিই গাড়িতে এবং তারপরে আমরা রওনা হব। আমাদের ট্রেনটা ধরে ট্রেনের বগি থেকে আমাদেরকে ওয়েপেন নিতে হবে। তো ফাইনালি গাইজ আমাদের গাড়িতে কিন্তু তেল ভরা হয়ে গেছে, এখন আমরা যাব আসল জায়গায়। সো let's go, চলো তাড়াতাড়ি যাই। ও মাই গড গাইজ দেখো সামনের যে ট্রেনটা তোমরা দেখতে পাচ্ছ এখনই কিন্তু প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। এই ট্রেনটাকে যে করে হোক আমাদের কিন্তু থামাতেই হবে। দরকার হলে ট্রেনের যে চালক রয়েছে তার সাথে কথা বলতে হবে। ও মাই গড, ট্রেনটি ছাড়ার সাথে সাথে কিন্তু অনেক স্পিড উঠে গেছে। সমস্যা নাই, আমাদের কাছেও কিন্তু হাই স্পিডের গাড়ি রয়েছে, ল্যাম্বরগিনি রয়েছে, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। এই যে পিছনের বগিটা ওইটাতেই কিন্তু আছে। তো গাইজ আমি যত সম্ভব চেষ্টা করব এই ট্রেনের যে চালক রয়েছে তার সাথে কথা বলার। হ্যালো ব্রাদার, ট্রেনটি একটু থামাও না। ও মাই গড, আমার গাড়ি তো শেষ করে দিচ্ছে। আরে ভাই সাপ, আরেকটু হলে কিন্তু আমি কিন্তু শেষ হয়ে যেতাম। তো যাই হোক, ও ওকে কিন্তু যে কোনোভাবে আমাকে কিন্তু ধরতে হবে, তা না হলে কিন্তু আমি ট্রেন না থামাতে পারলে আমি কোনো কিছুই করতে পারবো না। তো let's go, চলো আমরা হাই স্পিডে যাবো এবং তাকে ধরার চেষ্টা করব। যে করে হোক গাইজ ধরতে হবে। তাড়াতাড়ি তোমরা লাইক করে ফেলো গাইজ, ভিডিওতে যারা দেখছে এখনো লাইক করেনি লাইক করে ফেলো। আমরা ধরতে পারবো, অবশেষ ধরতে পারবো, ধরতে পারবো, ধরতে পারবো। আরেকবার তাকে বলবো, আরেকবার তাকে বলবো hello brother, hey bro, oh my god, তার কাছে যে কোনোভাবে যেতে হয়। আমার গাড়ির নাজেহাল হয়ে গেছে কিন্তু গাইজ। তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে ফেলো, আমরা কিন্তু তাকে ধরে ফেলেছি। Hey bro, hello, what's up, hey brother. আরে ভাই সাপ, ওর বগি পর্যন্তই ঠিক মতো যেতে পারছি না এই গাড়ি নিয়ে, খুবই অনেক কষ্ট হচ্ছে। Oh my god, oh my god, oh my god, এটা কি হচ্ছে আমার সাথে? ও মাই গড, গাড়িতে আমি ব্যালেন্সই করতে পারছি না। হ্যালো ব্রাদার, গাড়িটা একটু থামাবে প্লিজ?
ওকে ব্রাদার, সমস্যা নাই, ছাড়া থামাচ্ছি, খুবই ইমার্জেন্সি।
কি হ্যাঁ ব্রাদার, খুবই ইমার্জেন্সি। ও মাই গড, আর একটু হলে ভাই আমি গেছিলাম।
তো ফাইনালি গাইজ ট্রেনওয়ালা কিন্তু আমার জন্য ট্রেনটি থামিয়ে দিয়েছে। এই যে বগিটা তোমরা দেখতে পাচ্ছ, এই বগিতেই কিন্তু রয়েছে আসল জিনিস। চলো আমরা কিছু বম ফিট করে দেবো, অর্থাৎ যাকে বলে আর কি ওই যে স্টিকি বম, তারপরে এই বগিটা উড়িয়ে দেবো। তো এই বগিতে ভরপুরভাবে কিন্তু আমি স্টিকি বম লাগিয়ে দিচ্ছি। এই যে দরজাটাই বেশি করে লাগাবো যাতে করে, আরে ভাই সাব স্টিকি বমের অবস্থা দেখো ভাই, ভাই কি অবস্থা এটা ভাই। তোমাদের কার কার সাথে এই গেম খেলতে গেলে এরকম হয় আমাকে বলো। আসলে গেমটার মধ্যে অনেক গ্লিচ আছে, সমস্যা নাই। তো আমি যাই হোক স্টিকি বমগুলা কিন্তু লাগিয়ে দিচ্ছি এবং দেখবো ধামাকা করে উড়িয়ে দেবো। তো গাইজ সকলে একসাথে কাউন্ট ডাউন করো, ওয়ান টু অ্যান্ড থ্রি। ও ভাই সাব দেখো কত বড় ধামাকা হয়ে গেল। তো জলদি জলদি আমি গেটের কাছে যাবো, গেটটা কিন্তু আনলক হয়ে গেছে। চলো গেটের যে লকটা ওইটা কিন্তু খুলে গেছে, গেটটা ভাঙিনি, দেখো কত মজবুত গেট। তো চলো জলদি জলদি আমি গেটের মধ্যে উঠে পড়ি, ঘরের মধ্যে গিয়ে গুলিগুলা নিয়ে আসি। তো ফাইনালি গাইজ দেখো আমার কাছে কিন্তু অনেকগুলো গুলি চলে এসেছে। এই যে দেখো আমি যে একটা পিস্তল পেয়েছি এটা দিয়ে ফায়ার করছি। তারপরে রয়েছে একে ফোরটি সেভেন, এইটা দিয়ে যে কোনো মানুষকে দুই তিনটে গুলি মারলেই কিন্তু সাথে সাথে সে জায়গায় শেষ হয়ে যাবে। আর এই যে দেখো আমাদের সবচেয়ে বড় ওয়েপেন বা বড় বলতে পারো, কারণ এই ওয়েপেনটা নিয়ে আমরা কিন্তু চাইলে আর কি যেটা করতে পারি, আমরা চাইলে এটা অনেক দূর জুম করে মারতে পারি। যেমন দেখো আমি এই যে ট্রেনের একদম লাস্টে যে নাম্বারটা দেওয়া রয়েছে এটাও কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। অ্যান্ড লাস্টে যে আমাদের যেই ওপেনটা রয়েছে ওটা হলো একেবারে খাতারনাক গাইজ, যে কোনো মানুষ বা গাড়ি বা মনস্টার যে কাউকে বলতে পারো একটা গুলিতেই বা একটা রকেট লঞ্চারে কিন্তু শেষ হয়ে যাবে। তো গাইজ চলো আমরা পুলিশের কাছে ফোন করি, যেহেতু আমাদের গাড়ির অবস্থা খারাপ, দেখিস তারা কোনো ব্যবস্থা করে কিনা। অ্যান্ড ফাইনালি গাইজ তাদের সাথে আমার কথা হয়েছে এবং তারা বলেছে আমার জন্য নাকি একটি হেলিকপ্টার পাঠিয়েছে। ও মাই গড, সত্যিই তো আমার পিছনে হেলিকপ্টারটা দাঁড়িয়েছিল। তো চলো আমরা এই হেলিকপ্টারটা নিয়ে চলে যাব তাড়াতাড়ি পুলিশ স্টেশনে। পুলিশ স্টেশনে যাওয়ার প্রয়োজন নাই, কারণ আমাদের কাছে যে সমস্ত ওয়েপেন রয়েছে এইগুলা দিয়ে আমরা কিন্তু কিংকং বা গরিলাকে কিন্তু জায়গায় ডাউন করে দিতে পারি। তো চলো গাইজ জলদি যাই, আমরা তার মুখোমুখি হব এবং আমরা অনেকগুলো টাকা অর্জন করব। আসলে টাকাটা বড় বিষয় না, আমাদের দেশকে বাঁচাতে হবে, আমাদের শহরকে বাঁচাতে হবে, এটাই বড় বিষয়। So let's go. তো গাইজ দেখতে না দেখতে দেখো আমি এয়ারপোর্টে চলে এসেছি, কিন্তু এইখানে আমাদের হেলিকপ্টারটা আমি সেফলি ল্যান্ডিং করে দেব এবং আমরা আমাদের মতো চলে যাব আমাদের মিশনে, আসল মিশনে। তো এখানে আমি নেমে পড়লাম। অ্যান্ড দেখো তারা কিন্তু আমার জন্য একটি গাড়ি পাঠিয়েছে, তোমাদের যদি দেখাই, এই যে দেখো গাইজ আমার জন্য একটি মাস্ট্যাং পাঠিয়েছে, যেটা কিন্তু ফুল গোল্ডেন কালার, যেটা বলতে পারো আমার গাড়িটায় হয়তো বা তারা রিপেয়ার করে পাঠিয়েছে। তো এই গাড়িটি নিয়ে আমি চলে যাব একদম শহরের মধ্যে এবং যত কিংকং আছে সমস্ত কিংকংকে আমি মেরে উড়িয়ে দেব।
কেউ আমার হাত থেকে আজকে রেহাই পাবে না এবং আমি হয়ে যাব এই শহরের মধ্যে সবচেয়ে কোটিপতি এবং ধনী ব্যক্তি। তো গাইজ আমরা কিন্তু আমাদের গন্তব্যের স্থানে চলে এসেছি এবং এই জায়গাগুলোর মধ্যে নাকি ইদানিংকাল ও মাই গড বলতে না বলতেই দেখো কত বড় বড় মনস্টার গরিলা কিন্তু আমার সামনে দিয়ে ঘোরাফেরা করছে। তো গাইজ আমি সর্বপ্রথম আমার একে ফোরটি সেভেনটা ট্রাই করবো। এই যে এর পাছায় একটা গুলি করে দিলাম, দেখো বুক থাবড়াতে থাবড়াতে আমার দিকে আসছে। যত পারি আমাকে ফায়ার করতে হবে, নাহলে কিন্তু আমাকে মেরে দেবে। কিন্তু শেষ পর্যন্ত গাইজ ফাইনালি আমি একে মেরে দিয়েছি। কিন্তু তোমরা মনে করো না যে একটাকে মেরে ক্ষান্ত হলে হবে, এই দুইটোকেও কিন্তু আমাকে মারতে হবে। ও মাই গড, এও কিন্তু অনেক রেগে গেছে আমার দিকে তেড়ে আসছে। তোমাদের স্লো মোশন করে দেখিয়ে দিলাম, কিন্তু ও মাই গড আমাকে কত দূরে ছুঁড়ে মারলো। দেখো এত বড় মনস্টারটা আমার সাথে কি করছে দেখো গাইজ, আমাকে কিন্তু অনেক দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে এবং আহত করে দিয়েছে। তো তার আমার জানের উপর খেলবার করে আমি মানে আমার জান চলে গেলেও কিন্তু আমি তাকে মারবো যে করে হোক। এই যে আমি তাকে ফায়ার করতেছি কিন্তু তার গায়ে লাগছে না। জানি না ভাই এর চামড়া কত পুরু, সিমেন্ট বালি রড দিয়ে তৈরি না কি দিয়ে তৈরি আল্লাহ জানে। তো যাই হোক গাইজ আমি কিন্তু ফাইনাল ও মাই গড দুইজনাই কিন্তু আমার উপর খেপে গিয়েছি। ও মাই গড ফাইনালি গাইজ দেখো দুইজন আমাকে কিন্তু পা দিয়ে পিসাপিসি শুরু করে দিয়েছে। এটা আমার সাথে কি হচ্ছে গাইজ, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে ফেলো, তাহলে আমরা কিন্তু একে মেরে ফেলবো অল্প টাইমের মধ্যে। কিন্তু গাইজ আমি তো শেষ হয়ে গেলাম। তো গাইজ আমি হসপিটাল থেকে সুস্থ হয়ে আমি বাসার মধ্যে ঘোরাফেরা করছিলাম, তখনই বাহিরে দেখলাম কিছুর আওয়াজ হচ্ছে। চলো গিয়ে আমরা একটু চেক করি। আচ্ছা এটা কি আমার গাড়ির থেকে আসছে না কোন জায়গা থেকে আওয়াজটা আসতেছে আমি আসলে বুঝতে পারছি না। কিন্তু ও মাই গড দেখো ভাই গরিলাগুলো প্রতিশোধ নেওয়ার জন্য তারা কিন্তু আমার বাসার মধ্যে চলে এসেছে। একে আমি একটা রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দিলাম। আমার রকেট লঞ্চারের পাওয়ার কিন্তু তখন আমি দেখাতে পারিনি, যার কারণে কিন্তু আমার এটা বড় বিপদ হয়ে গেছিলো। এই যে দেখো একেও এক মারে কিন্তু উড়িয়ে দিলাম আর জায়গায় কিন্তু শেষ হয়ে গেল। তো গাইজ তোমাদেরকে আমি এর এদের কাছ থেকে দেখাই যে আসলে এরা কত খতরনাক এবং কত ভয়ঙ্কর দেখতে। তো তোমরা দেখো এই যে এর দাঁতগুলা দেখো ভাই, কত বড় বড় চোখগুলা দেখো, একদম জ্যান্ত মানুষের মতো এবং লাল লাল চোখ, যেটা দেখলে যে কেউ আতঙ্কিত ভয়ে কিন্তু মারা যাবে। তো যাই হোক গাইজ আমি কিন্তু এদেরকে মেরে দিয়েছি, এখনও কিন্তু আর চিন্তা নাই, গুলি মেরে কোনো লাভ নাই, তারপরেও দুই একবার মেরেই দেখলাম। তো যাই হোক গাইজ এখন আমাদেরকে গ্র্যান্ড প্রাইজ নেওয়ার পালা। তো চলো আমরা কলের অপেক্ষা করি। তো গাইজ আমাকে স্বয়ং শহরের যে মেয়র রয়েছে সে আমাকে কল দিয়েছিল, জলদি তুমি চলে আসো, তোমার জন্য কিন্তু অনেক প্রাইজ রয়েছে, অনেক টাকা তোমাকে দেওয়া হবে এবং তোমাকে গাড়ি দেওয়া হবে, মোটর সাইকেল দেওয়া হবে। তো গাইজ চলো আমরা বেশি দেরি করব না, আমাদের গাড়িটি নিয়ে উড়াধুরা টান দিয়ে কিন্তু আমরা চলে যাব। বেশি দেরি করলে বেশি ভালো কাজে বেশি দেরি করা আসলে ঠিক না, সেই জন্য তোমরাও একটা ভালো কাজ করো, ভিডিওতে তাড়াতাড়ি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এইরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো চলো let's go, তাড়াতাড়ি নিয়ে আসি আমরা আমাদের গ্র্যান্ড প্রাইজটি।
তো ফাইনালি গাইজ আমরা দেখতে না দেখতে কিন্তু চলে এসেছি এই যে সামনের দিকে। ও মাই গড, দেখো সামনের দিকে আমার কাওয়াসাকি নিনজা রয়েছে এবং গোল্ডেন একটি রোলস রয়্যাল রয়েছে। চলো আমরা তাড়াতাড়ি ওইখানে যাই। তো গাইজ তোমাদেরকে আরো কাছে থেকে দেখিয়ে দিই, এই যে দেখো কাওয়াসাকি নিনজা আমার শখের বাইক, এবং এই কোলে রয়েছে রোলস রয়েল। হ্যালো ম্যাডাম, এই গাড়িগুলো আমার।
জি স্যার, আপনার এই গাড়িগুলো নিয়ে যান।
আচ্ছা আমি শুধু বাইকটা নিয়ে যাচ্ছি, তোমরা জাস্ট আর কি এইগুলা ডেলিভারি করে।
ওকে স্যার, পুলিশ আপনাকে গাড়ি নিয়ে যাবে, সমস্যা নাই।
ওকে, এই যে গাইজ দেখো আমার আশপাশে চারিদিকে কিন্তু পুলিশ ঘোরাফেরা করছে, আসলে আমাকে গার্ড দিচ্ছে, যেহেতু আমি আর কি এত বড় কাজ করেছি, এত বড় সম্মানের কাজ করেছি। এই যে দেখো সামনে পিছে তুমি যেই দিকে তাকাবা সেই দিকেই শুধু দেখবা পুলিশ আর পুলিশ। আসলে আমার সম্মানটা কত বেড়ে গেছে তোমরা বুঝতেই পারতাছো। সেই জন্য তোমরা বেশি বেশি করে দেশপ্রেমী হবা, দেশভক্তি হবা, তাহলেই কিন্তু তোমার সম্মান অনেক বেড়ে যাবো, মানুষ তোমাকে কদর করবে। এই যে দেখো আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই কিন্তু পুলিশ। তো গাইজ যাই হোক, তোমাদের জন্য কষ্ট করে, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা বানালাম এবং তোমাদের জন্য দিন রাত খেটে খেটে পরিশ্রম করি। কিন্তু গাইজ তোমরা ভিডিও দেখার পরেও ভিডিওতে লাইক করো না, লাইক না করে চলে যাও, এবং অনেকে এমন আছো যে সাবস্ক্রাইবই করতে চাও না। তো গাইজ প্লিজ দয়া করে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি এরকম ভিডিও পছন্দ করো তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, এটাই বলার কথা। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। তো তোমরা কেমন ভিডিও চাও বা কি টাইপের স্টোরি টাইপের ভিডিও চাও, কাহিনী টাইপের ভিডিও চাও, এটা আমাকে কমেন্ট করে বলবা। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, বাই বাই।